আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। তো আজকের video টি হচ্ছে সকালের থেকে শুরু করেছি। আজকের এই video টি হচ্ছে আমার হাজব্যান্ড কাজে চলে যাচ্ছে, তো সেখান থেকে একটু নিয়েছি, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে আজকের video টি শুরু করব। তো আমি এখানে চিঠি বক্সটা দেখতে কেন এসেছি নিশ্চয়ই আপনারা জানেন, কিন্তু যেটার আশায় এসেছিলাম তখন এটা আসেনি। তো এই জন্য হচ্ছে হাজব্যান্ডের সাথে আসলাম যে দেখি কিছু এসেছে কিনা। তো সে হচ্ছে এখন কাজে চলে যাবে। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমি বাসায় গিয়ে হচ্ছে রান্না বান্না করব আর বিদায় জানিয়ে দিলাম। তো বাহিরে হচ্ছে আবহাওয়াটা একটু বৃষ্টি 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 হবে আর কি, একটু পরে বৃষ্টি নেমে গিয়েছিল। আর আমার ক্যামেরা কিন্তু ঘোলা না, আমার ক্যামেরা কিন্তু ঠিক আছে। আর যে কাগজগুলা হচ্ছে দিয়ে গিয়েছিল বক্সের ভিতরে, এখন এগুলো আমি হচ্ছে যে এটা হচ্ছে বোতল ফালানোর বক্স, এটার মধ্যে ফালিয়ে দিলাম। আর এই সবুজ দুইটা হচ্ছে আনুষঙ্গিক ঘরে যেই আমরা রান্নাবান্না করলে যেগুলা থাকে ওইগুলার বক্স এটা। আর কাচের যে বোতলগুলা থাকে এগুলা হচ্ছে আরও সাইডে আর কি আরেকটা আছে, ওটার মধ্যে ফালাতে হয়। তো এখানে সব কিছু হচ্ছে ভিন্ন ভিন্নভাবে দেয়া দেওয়া থাকে, যেখানে সেখানে চাইলে দিতে পারবে না, ফালাতে পারবে না। তো এ পর্যায়ে এসে আমি হচ্ছে গরু গোস্ত রান্না করব আজকে। তো গরু গোস্তটা হচ্ছে আমি হাতে মেখে রান্না করি, সবসময় আপনাদের সাথে দেখাই যে কাঁচামরিচ দিয়ে আমি যে সহজভাবে রান্না করে ফেলি। তো আমি যেহেতু ক্যামেরাটা ধরে রেখেছি আর মশলা মাখতেছি দিতেছি, এজন্য ক্যামেরাটা হচ্ছে বেশি নড়াচড়া করতেছিল, ভালো করে শেয়ার করতে পারতেছিলাম না। যদি স্ট্যান্ডে লাগিয়ে নিতাম তাহলে অনেক বেশি ভালো হতো। তো ওইটা হচ্ছে পরে বুঝেছি। তো যেহেতু video টা করে ফেলেছি, তো এখন আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কষ্ট করে দেখে নেবেন। আর যারা আমার আজকে video টি দেখা শুরু করেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন আর আমার পাশে থাকতে পারেন। আর এই video টা সম্পূর্ণ দেখে যেতে পারেন। যারা নতুন ভিউয়ার্স আছেন, আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটা Subscribe করে আমার পাশে থাকতে পারেন।
তো এ পর্যায়ে এসে আমি হচ্ছে হাতে মেখে নিয়েছি, চামচ দিয়ে যেহেতু মাখা যায়নি এজন্য। আর আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়েছিলাম গোস্তের মধ্যে, সেটা দেখানো হয়নি। আর এখানে একটু অলিভ তেল দিয়েছি। তো আমাদের যেহেতু অলিভ তেলটা খাওয়া হয় এজন্য অলিভ তেলটাই দিয়েছি। তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে আমি গোস্তটা দেব। আর এই রান্নাটা এরকম করে আমি এক এক সময় এক এক রকম করে রান্না করে টেস্ট করি, যখন যেটা আর কি মনে চায়, কারণ সব সময় তো আর একরকম খাবার খেতে ভালো লাগে না এজন্য। তো আমি হচ্ছে এই ভাজার মধ্যে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলি দিয়েছি। আর এখন হচ্ছে উপর থেকে গোশটা ঢেলে দেব। তো যেখানে আমি গোশগুলো ঢেলে দিচ্ছিলাম, আর ভালো করে এখন মিক্স করে নেব। তো video করা যতটা সহজ মনে হয় অতটা সহজ না, এর পেছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। তো যারাই কিনা সময় দিতে পারে বা পরিশ্রম করতে পারে তারাই জীবনে সাকসেস হতে পারে, সেটা আমার বিশ্বাস। আর সৎভাবে কাজ করলে জীবনে কোনো পথে আটকায় না, সবটাতেই সাকসেস হওয়া যায়। তো এই এই YouTube এ এসে অনেক কিছু দেখেছি আর শিখেছি, সেটার কি বলবো। তো এ পর্যায়ে এসে রান্নাটা আমার এ পর্যন্ত হয়ে গেছে প্রায় আর কি। পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আমি আর এক্সট্রা করে পানি দেব না। আর এখন আমার কষানো হয়ে গেছে। আর আমি একটা টমেটো কেটে দিয়েছি, কারণ টমেটো যদি কেটে না দেই, যেহেতু আমি লাল মরিচ দেইনি, তাহলে কিন্তু ওই রকম কালার হবে না। তাই একটা টমেটো দিয়েছি, কালারটা তখন খুব বেশি ভালো আসবে। আর টমেটো দিলে এমনিতেও খেতে অনেক বেশি মজা হয়। আর নিজের গার্ডেনের আলু দিয়ে গরু গোস্ত রান্না, সেটার স্বাদ কিন্তু একদমই আলাদা হবে। তো এগুলো হচ্ছে আমার গার্ডেনের আলু দেখেছেন, তো সেই আলু দিয়ে হচ্ছে এই গোশটা রান্না করেছি। তো আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছিল। এরকম ফ্রেশ ফ্রেশ আলু দিয়ে রান্না কিন্তু সত্যি অনেক মজা হয়। তো আমি আলুগুলো শখ করে যেমন লাগিয়েছি ওইরকমই খেয়ে সার্থক হয়েছে। তো আরও কিছু দুই তিনটা টপ আছে বাকি, ওগুলাটাও উঠাবো। আর আমি অল্প করে একটু পানি দেব, বেশি পানি দেব না, কারণ আমি একটু ভুনা ভুনা টাইপের এমন রাখবো, বেশি ঝোল রাখবো না।
এরকম ঝোল থাকবে। আর এ পর্যায়ে আমি হচ্ছে এটা ভালো করে জাল হওয়া পর্যন্ত, উতরানি যাতে ভালো করে আসে এ পর্যায়ে আর কি রাখবো। আর রান্না শেষে হচ্ছে আমি অনেক দিন হয়েছে রোজা চলে যাওয়ার পরে একদিনও আর বুট মুড়ি খাওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু ঘরে বুট আছে একটু বাগার দিয়ে ফেলি, এই জন্য হচ্ছে এখানে বুট বাগার দেব। আর এই জন্য পেঁয়াজ, আদা রসুন, হলুদ, ধনিয়া, জিরের গুঁড়ো, ফাঁকি এগুলো হচ্ছে আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এগুলাতে হচ্ছে পানি দেব না, কারণ একটু ঝরঝরা রাখবো। আর পানি দিলে কিন্তু আর ওইরকম ঝরঝরা হবে না, তখন কিন্তু একটু নরম নরম হয়ে যাবে। আর এই ঝরঝরা বুট আর কি বুট আর মুড়ি দিয়ে মাখলে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তার জন্যই হচ্ছে ঝরঝরা রাখবো যাতে খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে যে বুটগুলা দেব আর এই আলুগুলা, এজন্য হচ্ছে আলু দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আমি ঢেকে দেব না, কারণ এখানকার আলু অনেক বেশি নরম আপনারা জানেন, এজন্য আর কি ঢেকে দেব না, এরকম করেই নাড়াচাড়া দিয়ে একটু ভেজে ভেজে নেব। তারপর শুধু বুটটা উপর থেকে ঢেলে দেব। আর আমার এই বুটটা হচ্ছে আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, যেটা কিনা শেয়ার করা হয়নি, কারণ সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না। আমার lifestyle এর মধ্যে আমার কাছে যতটুকু ভালো লাগে অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি, বা যতটুকু আমি ক্যাপচার করতে পারি অতটুকু শেয়ার করি। সব তো আর ক্যাপচার করে শেয়ার করা সম্ভব হয় না, ইচ্ছা থাকলেও। এজন্য হচ্ছে শেয়ার করা যায়নি। তো সিদ্ধ করে রেখেছিলাম, আর এটা এখন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। কোনো রকম কিন্তু ঝোল নেই, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি পানিও আর ইউজ করব না। তো এরকম বুট বাগার খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আমাদের কাছে এরকম অনেক বেশি ভালো লাগে। তো রোজা শেষ হওয়ার পরে আর খাওয়া হয়নি, তাই আর কি বাগারটা দিয়েছিলাম। আর সাথে অন্য কিছু আর করা হয়নি সময়ের কারণে, আর ফ্রোজিং যা ছিল তাই খাওয়া হয়েছিল। তো এ পর্যায়ে এসে হয়ে গেছে। আমি একটু পাঁচফোড়নের যে ফাঁকিটা আমি করে রেখেছি সেটা উপর থেকে একটু দিয়ে দিচ্ছি, এই যে আপনাদের সাথে তাই দেখিয়ে দিলাম। তো আমার আজকের video টি যারা এ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমার আজকের video টি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।